হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। আজ আমি দেখাবো যে এই যে পাশে যে দাদাটা দেখতে পাচ্ছ, এই দাদাটার নাম
সুপ্রতীক সরকার।
দাদাটা একটা পাখির খাঁচা বিক্রি করতে চায়। যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দাদার ফোন নাম্বারটাও আমি দিয়ে দেবো। এখন চলুন তাহলে খাঁচাটা দেখে নেওয়া যাক, আর খাঁচার সাথে কী কী free দিচ্ছে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবার বলো, তুমি খাঁচাটার কেমন দাম রাখছো না রাখছো বলো।
নমস্কার বন্ধুরা, এই যে আপনি খাঁচাটা দেখছেন, পাখি সহ খাঁচাটা, আমার এই পাখি সহ খাঁচাটার দাম নিয়েছিল, খাঁচাটার দাম হচ্ছে 1500 টাকা। কিন্তু আমি যখন এটা বিক্রি করে দেবো, এখন আমি সময় পাচ্ছি না, আমি এখন অফিসের একটা কাজ করছি, তাই জন্য আমি এটা সময় পাচ্ছি না, তাই খাঁচাটা আমি বিক্রি করে দেবো। খাঁচাটার দাম আমি নিয়েছিল হচ্ছে 1500 টাকা, কিন্তু আমি 1500 না, আমি 1000 টাকায় বিক্রি করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ট্রে, এই ট্রেটা আমি এখানে ফ্রি দিচ্ছি, প্লাস এখানে দুটো বড় বড় ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমি ফ্রি দিয়ে দিচ্ছি। সাথে এই বাটিগুলো দেখছেন, এই বাটিগুলো কিন্তু আমি ফ্রিতে আমি দিয়ে দেবো, যার ফলে আপনারা কিন্তু এই সুবিধাটা আপনি পেয়ে যাচ্ছেন। এই সুবিধাটা পাচ্ছেন বলেই আমি এটা 1000 টাকায় পুরোটা দিয়ে দেবো। এই পাখি যে খাঁচাটা আছে আপনি দেখছেন, এটা পাখিটার খাঁচা হচ্ছে কি 2 বাই 3, মানে আপনারা দেখছেন উঁচুতে হচ্ছে কি 2 এবং লম্বাতে হচ্ছে 3, 2 বাই 3 খাঁচাটার আপনার ফুট দেখতে পাচ্ছেন। এই খাঁচাটা আমি বিক্রি করে দেবো 1000 টাকাতে। যারা ইন্টারেস্টেড তারা আমাকে বলবেন এবং আমার ফোন নাম্বার আমি এখানে বলে দেবো। আমার ফোন নাম্বার হচ্ছে গিয়ে 7439527633। আমি আবার রিপিট করছি, 7439527633। নমস্কার বন্ধুরা।